গ্যাসের সুরক্ষা পাইপ নিলে তবেই আধার লিঙ্ক করা যাবে, এমনই অভিযোগ তুলছেন গ্রাহকরা। আমতা বেতায় রয়েছে ইন্ডিয়ান গ্যাস সার্ভিসের অফিস। এই গ্যাস সার্ভিসের গ্রাহকদের অভিযোগ, একশো নব্বই টাকা দিয়ে পাইপ নিলে তবেই আধার লিঙ্ক করা হচ্ছে, না হলে আধার লিঙ্ক করা হবে না। যার দরকার নেই তাকে বলা হচ্ছে পাইপ না নিলে এরপর সার্ভিস দেওয়া হবে না। আধার লিঙ্ক করার পর বই রেখে বলা হচ্ছে একশো নব্বই টাকা দিলে তবেই বই দেওয়া হবে, এমনই গুরুতর অভিযোগ করছে গ্রাহকরা।
লিঙ্ক করার সময় লাইনে দাঁড়াতে বলছেন একটাই কারণে, বলছে যারা পাইপ নেবে তারাই লাইনে দাঁড়াবে, না হলে দাঁড়াবে না।
মানে কত টাকা করে নেওয়া হচ্ছে?
একশো নব্বই টাকা করে নেওয়া হচ্ছে, আর যদি ক্লিপ নেয় তাহলে দুশো টাকা করে নিচ্ছে। আমরা প্রথমে লাইনে দাঁড়িয়েছিলাম না, তারপরে বললো লাইনে এটা আমাদের বাড়িতে গিয়ে পরে হলেও নিতে হবে, কারণ বাড়িতে গিয়ে পাঠাবে, মানে যাদের অনেক দিনের ব্যাপার হয়ে গেছে তাদের নিতেই হবে, বাধ্যতামূলকই করে দিয়েছে।
হুম, মানে নেওয়াটা বাধ্যতামূলক বলছে একদম।
হ্যাঁ, আমার আমাকে নিতেই হয়েছে, কারণ আমার অনেক দিনের হয়ে গেছে না, আমি নিচ্ছি। কিন্তু অনেকে যেটা ব্যবহার করেনি তারা কেন নেবে? বাইরে থেকে যারা কিনেছে, হ্যাঁ যারা হ্যাঁ যারা বাইরে থেকে কিনেছে বলছে তারা কেন নেবে?
মানে কারোর যদি বাজার দিয়েও কিনছে তাদেরকেও নিতে বাধ্য।
নিতে বলছে ওই পাইপের কোনো গ্যারেন্টি নেই, আমাদের থেকে নিতে হবে।
ওটা কারা বলছে?
গ্যাস অফিসে যারা ভিতরে যে যারা বসে আছে তারাই বলছে।
ভিতরে যারা আছে বলছে, কোনো বিল দিচ্ছে না, তার জন্য কোনো বিল দিচ্ছে?
বিল দেয়নি, বিল দিয়ে কি কোনো কিছুই দেয়নি, বইয়ে শুধু স্ট্যাম্প মেরে দিয়েছে।
যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করছে গ্যাস ডিস্ট্রিবিউটর কর্তৃপক্ষ। তাদের বক্তব্য, কোনো গ্রাহককে জোর করা হচ্ছে না সুরক্ষা পাইপ নেওয়ার জন্য। যাদের পাঁচ বছরের পুরনো হয়ে গিয়েছে নিরাপত্তার জন্য তাদেরকেই নতুন সুরক্ষা পাইপ নিতে বলা হচ্ছে।
কোনো বাধ্যতামূলক নয়,
এরকম আমাদের কাছে রেকর্ডিং রয়েছে যে কাস্টমার বলছে যে একশো নব্বই টাকা দিলে তবেই আধার লিঙ্ক করা হবে, এমনকি বই রেখে দেওয়া হচ্ছে।
না, একদম নয়। এটা একদম মানে মানে মিথ্যে কথা। আর আপনার হচ্ছে সব থেকে কাস্টমার আমার ভগবান। এই কাস্টমার ধরুন তিন মাস কাস্টমারের কাছে একটা ভুল বার্তা গেছে, ডিসেম্বরই শেষ। সব থেকে আগে একটা ডিস্ট্রিবিউটারের করার ক্ষমতা হচ্ছে আপনার একশো লোকের লিঙ্ক, সেখানে পাঁচশো লোক লাইনে দাঁড়িয়ে যাচ্ছে। তো সেই লিঙ্কে যে কাস্টমারগুলো দাঁড়িয়ে আছে, কাস্টমারদের আগে বোঝাবো যে আমার তিন মাস টাইম আছে, মার্চ অবধি।
গতকালকে আপনাদের এখান থেকে বলা হয়েছে যারা পাইপ নিতে পারবে তবেই তারা লাইনে দাঁড়ান, নাহলে দাঁড়াবেন না লাইনে।
মিথ্যে কথা, ভিত্তিহীন কথা। কেন বলবো? আমি ডিস্ট্রিবিউটার হিসেবে আমি কাস্টমারদের বলবো যে কোনো পাইপ নেবেন না, আপনার সুরক্ষার জন্য আমাদের সিস্টেমে দেখায় পাঁচ বছর হলে পাইপটা পাল্টাবেন না, কাস্টমার না কিনতে পারে।
কিন্তু সেটা তো বাধ্যতামূলক নয় যে আপনার তো বাজার থেকে নিতে পারে। এইরকম তো বহু কাস্টমার আছে তারা এক মাস আগে মার্কেট থেকে কিনেছে, তারপরে আপনারা আজকে ভিতর থেকে বলা হচ্ছে যে মাস্ক আপনাদের কাছে নিতেই হবে, না হচ্ছে বই রেখে দেওয়া হচ্ছে তাদের কাছে।
আমি একটা কথা বল না না আমি একটা কথা বলবো আপনার, কাস্টমার মার্কেট থেকে কিনুক, কাস্টমার মার্কেট থেকে কিনুক, ডিস্ট্রিবিউটার থেকে কিনুক, আমি ডিস্ট্রিবিউটারের তরফ থেকে একটা কথা বলবো যে আমাদের ডিস্ট্রিবিউটার থেকে পাঁচ বছর ছাড়া পাইপটা পাল্টান, রিকোয়েস্ট করব।
ফোর্স নয়।
কিন্তু তো আপনার মানে যা।
ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড সূত্রে খবর, কেওয়াইসির জন্য কোনো টাকা নেওয়ার নিয়ম নেই। আর পাঁচ বছরের পুরনো হলে তবেই নিরাপত্তার জন্য নতুন পাইপ নিতে হয়, সেটাও বাধ্যতামূলক নয়, চাইলে নাও নিতে পারেন গ্রাহক। তাহলে কিসের জোরে আধার লিঙ্ক করাতে গেলে গ্রাহকদের হাতে পাইপ গুঁজে দিয়ে টাকা নেওয়া হচ্ছে? যথার্থ কারণ দেখাতে পারছেন না কেউ। তবে কেউ কেউ বলছেন বেআইনিভাবে টাকা আয়ের একটা সুযোগ এসেছে, তা হাতছাড়া করছেন না অনেকে। এই জোর জবরদস্তি তারই নমুনা।